আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক চলুন দেখে আসি আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ডেঙ্গু মশার মতো দুই মেয়রকে বিতাড়িত করুন জাতীয় পার্টি। ডেঙ্গুতে মারা যাওয়া পরিবারের কাছে ক্ষমা চাইলেন মেয়র আতিকুল ইসলাম। ডেঙ্গু পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন মেয়র খোকন। ডেঙ্গু দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা নেই ড. কামাল। ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে আর ব্লেম গেম করতে চায় না স্বাস্থ্যমন্ত্রী। দুই চার দিনের মধ্যে মশার কার্যকর ওষুধ আসবে ওবায়দুল কাদের। বাংলাদেশে ডেঙ্গু মহামারীতে পরিণত হয়েছে bnp. ডেঙ্গুর ভয়াবহতা জাতিকে নাড়া দিয়েছে, আমরা সবাই সতর্ক মোহাম্মদ নাসিম। ডেঙ্গু প্রতিরোধে তিপ্পান্ন কোটি টাকা বিশেষ বরাদ্দ দিয়েছে এলজিআরডি মন্ত্রণালয়। সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। ডেঙ্গু মশার মতো দুই মেয়রকে বিতাড়িত করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব মসিউর রহমান রাঙ্গা এমপি। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ডেঙ্গু নির্মূলে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জাতীয় পার্টি আয়োজিত মানববন্ধনে তিনি এই অনুরোধ করেন। রাঙ্গা বলেন, আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব ডেঙ্গু মশার মতো দুই মেয়রকে ঢাকা থেকে বিতাড়িত করুন। যারা মশা মারতে পারে না তাদের মেয়রের চেয়ারে থাকার কোনো অধিকার নেই। তিনি বলেন, প্রধানমন্ত্রী দেশে না থাকায় পরিস্থিতি হযবরল হয়েছে। প্রধানমন্ত্রী আজ অথবা কাল দেশে আসতে পারেন বলে জানান তিনি। ঢাকা সিটির দুই মেয়রের সমালোচনা করে রাঙ্গা বলেন, ডেঙ্গু মশা মারার নামে পঞ্চাশ কোটি টাকার ওষুধ এনেছে, এখন দেখা যাচ্ছে সেগুলো কেরোসিন তেল। সরকারকে বলবো এই দুই চোর মেয়রকে বরখাস্ত করুন। আপনারা ভোটে নির্বাচিত হলে এভাবে লুটপাট করতে পারতেন না। রাঙ্গা আরো বলেন, সংসদ অধিবেশন থাকলে সেখানে কথা বলতাম, কিন্তু অধিবেশন এখন নেই, সেজন্য রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছে। মানববন্ধনে জাপার চেয়ারম্যান জিএম কাদের সহ দলের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। এদিকে প্রতিটি জেলা শহরে ডেঙ্গু চিকিৎসার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এছাড়া ডেঙ্গু রোগীদের পাশে থাকার জন্য তিনি জাতীয় পার্টির নেতা কর্মীদের আহ্বান জানিয়েছেন। আজ বুধবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এডিস মশা নিধনে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে জাতীয় পার্টির আয়োজিত মানববন্ধন ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন জিএম কাদের। জিএম কাদের আরও বলেন, প্রতিটি জেলা শহরে ডেঙ্গু চিকিৎসার ব্যবস্থা করতে হবে। দেশের প্রতিটি হাসপাতালে ডেঙ্গু পরীক্ষার ব্যবস্থা রাখতে হবে। প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি হাসপাতালে ডেঙ্গু রোগীদের শরীরে রক্তের প্লেটলেট দেওয়ার যন্ত্রপাতি নিশ্চিত করতে হবে। সরকারি হাসপাতালের মতো বেসরকারি হাসপাতালে ডেঙ্গু রোগীদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এদিকে মশক নিধনের জন্য সিটি কর্পোরেশনের বরাদ্দ করা পঞ্চাশ কোটি টাকা ঢাকার দুই মেয়র লুটপাট করেছেন বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির মহাসচিব মসিউর রহমান রাঙ্গা। মসিউর রহমান রাঙ্গা বলেন, এখন সংসদের অধিবেশন নেই, তাই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। মশা নিধনের পঞ্চাশ কোটি টাকা লুটপাট করেছে ঢাকার দুই মেয়র। রাঙ্গা ক্ষোভ প্রকাশ করে বলেন, যে মেয়র মশা তাড়াতে পারে না তাদের ডেঙ্গু মশার মতোই বিদায় করতে হবে। এ সময় বন্যার্তদের কথা তুলে ধরে ক্ষোভ প্রকাশ করে রাঙ্গা আরো বলেন, এবছর বন্যায় দীর্ঘ সময় ধরে মানুষ পানিবন্দী ছিল।
সরকারিভাবে যে ত্রাণ দেওয়া হয়েছে তাও অপ্রতুল। অনিয়ম হয়েছে ত্রাণ বিতরণে। প্রধানমন্ত্রী দেশে নেই বলে অনিয়ম ও বিশৃঙ্খলা বেড়ে গেছে। রাঙ্গার বক্তব্যের আগে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের দুই সিটি কর্পোরেশনকে ডেঙ্গু মোকাবেলায় ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন। এ সময় তিনি দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি বেসরকারি হাসপাতালগুলোর সঙ্গে সরকারের চুক্তিবদ্ধ হয়ে ডেঙ্গু মোকাবেলায় কাজ করার পরামর্শ দেন তিনি। ডেঙ্গুতে মারা যাওয়া পরিবারের কাছে ক্ষমা চাইলেন মেয়র আতিকুল ইসলাম। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা যাওয়া ব্যক্তিদের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। বুধবার গুলশান ডিএনসিসি নগর ভবনে মশক নিধন এবং কীটনাশক ছিটানো কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি ক্ষমা প্রার্থনা করেন। সরকারি সব সংস্থা ও জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে এই পরিস্থিতি থেকে মুক্ত হতে পারবে বলে আশা করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। সার্বিকভাবে ডেঙ্গুর প্রকোপ প্রতিরোধ করা খুব কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় ডেঙ্গু চিকিৎসায় হিমশিম খাচ্ছেন ডাক্তার নার্সরা। প্রতিদিনই ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। ডেঙ্গু পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন মেয়র খোকন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ সাঈদ খোকন বলেছেন, বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন। যদি কোরবানির বর্জ্য, পানি, রক্ত ইত্যাদি অপসারণ করা না হয় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আজ বুধবার দুপুরে ডিএনসিসির নগর ভবনে কোরবানির বর্জ্য দ্রুত ব্যবস্থাপনার লক্ষ্যে পরিচ্ছন্ন কর্মীদের সঙ্গে দিক নির্দেশনামূলক সভায় পরিচ্ছন্ন কর্মীদের উদ্দেশ্যে মেয়র সাঈদ খোকন বলেন, গত বছরে ঈদে আমরা চব্বিশ ঘন্টায় কোরবানির বর্জ্য অপসারণে সফল হয়েছিলাম। নগরবাসীকে আশ্বস্ত করে মেয়র সাঈদ খোকন আরো বলেন, আমরা এবারও প্রতিশ্রুতি দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করব। ডেঙ্গু দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা নেই ড. কামাল হোসেন। প্রবীণ রাজনীতিবিদ ও গণফোরাম সভাপতি ডক্টর মোহাম্মদ কামাল হোসেন বলেছেন, ডেঙ্গুর ব্যাপকতায় রোগীদের জন্য রক্তের চাহিদা বেড়েছে, ব্লাড ব্যাংকগুলোতে সংকট দেখা দিয়েছে, ডেঙ্গু শনাক্তকরণের কিটও চাহিদা মতো পাওয়া যায়নি। সমগ্র দেশে ডেঙ্গু রোগী ও ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এমন জাতীয় দুর্যোগে যেখানে প্রয়োজন ছিল সমন্বিত জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় ও জনগণকে সম্পৃক্ত করা, কিন্তু সেই বাস্তব অবস্থা এখনো দৃশ্যমান নয়। স্বাস্থ্যমন্ত্রী এবং মেয়রদের দায়িত্ব ছিল তড়িৎ গতিতে পদক্ষেপ গ্রহণ করা, কিন্তু বাস্তবে তা দেখা যায়নি। জনগণ লক্ষ্য করেছে ওষুধে ভেজাল, ক্রয় দুর্নীতি এবং ফগ মেশিন স্প্রে করার পদ্ধতিগত ত্রুটি, এমনকি ফগম্যানদের স্প্রে করার যথাযথ প্রশিক্ষণ নেই। ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, আর ব্লেম গেম করতে চায় না স্বাস্থ্যমন্ত্রী। ডেঙ্গু নিয়ে আর ব্লেম গেম করতে চান না বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, আমরা আর ব্লেম গেম করতে চাই না। ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, মশা যদি জন্ম না নেয় তাহলে ডেঙ্গু রোগীর সংখ্যা কমে যাবে। সিটি কর্পোরেশন তো আর বাড়ির ভেতরে গিয়ে স্প্রে করতে পারবে না, কিন্তু যেখানে নদী নালা আছে, পানি জমে থাকে, সেখানে স্প্রে করা দরকার। যত স্প্রে হবে তত ডেঙ্গু মশার সংখ্যা কমবে। রাজধানীর মুগদা হাসপাতালে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ আয়োজিত এক সেমিনারে বুধবার এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। দুই চার দিনের মধ্যে মশার কার্যকর ওষুধ আসবে ওবায়দুল কাদের।
আগামী দুই চার দিনের মধ্যে এডিস মশার কার্যকর ওষুধ ঢাকায় আসবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর মাজার রোডে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক র্যালি পূর্ব সমাবেশে তিনি এই কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আগামী দুই চার দিনের মধ্যে মশা নিধনের কার্যকর ওষুধ ঢাকায় এসে পৌঁছাবে, তাই এই সময়ের মধ্যে দায় মেটানোর জন্য অকার্যকর ওষুধ ছিটানোর কোনো প্রয়োজন নেই বলে তিনি মনে করেন। বাংলাদেশে ডেঙ্গু মহামারীতে পরিণত হয়েছে bnp. বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশে ডেঙ্গু মহামারীতে পরিণত হয়েছে। তিনি প্রশ্ন রেখে বলেন, এটাকে বিতর্কিত করার বিষয়? এটাকে বাংলাদেশ ও বহির্বিশ্বের মানুষ জানে না? আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি শীর্ষক এক আলোচনা সভায় তিনি কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী আরো বলেন, মানুষের অধিকার ও বাক স্বাধীনতা কেড়ে ক্ষমতাসীনরা মনে করেছিল তারা দেশ পরিচালনা করবে, কিন্তু দেশ তো চলছে না। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কবির মুরাদের সভাপতিত্বে সভায় আরো বক্তব্য রাখেন অধ্যাপক ডাক্তার আব্দুল কুদ্দুস, ডক্টর ইমতাজ হোসেন, জিয়া পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব আব্দুল্লাহিল মাসুদ, অধ্যাপক আবুল কালাম আজাদ। এদিকে ডেঙ্গু মোকাবেলায় সচেতনতামূলক প্রচারপত্র বা লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আবদুল্লাহ আল নোমান। বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান বলেছেন, ডেঙ্গু সারা দেশে মহামারী আকার ধারণ করেছে, এটা জাতীয় দুর্যোগ। সরকারকে আহ্বান জানাবো এই রোগ নিয়ন্ত্রণে সব দল মতের মানুষকে সঙ্গে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছে ঢাকা মহানগর দক্ষিণ bnp. বুধবার বিকাল চারটায় রাজধানীর কোতোয়ালি থানার Shakhari Bazar, Islampur China market, Nawabbari, Tantibazar, Deuri, court house street এবং কোর্ট কাচারি এলাকায় এই লিফলেট বিতরণ করা হয়। ডেঙ্গুর ভয়াবহতা জাতিকে নাড়া দিয়েছে, আমরা সবাই সতর্ক। মোহাম্মদ নাসিম। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় চোদ্দ দলের মুখপাত্র ও খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মোহাম্মদ নাসিম এমপি বলেছেন, ডেঙ্গুর ভয়াবহতা সমগ্র জাতিকে নাড়া দিয়েছে, তাই আমরা সবাই সতর্ক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডেঙ্গুমুক্ত বাংলাদেশ গড়ে তুলবই। ঐক্যবদ্ধ জাতি অতীতের মতো ডেঙ্গু পরিস্থিতি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। ডেঙ্গু প্রতিরোধে তিপ্পান্ন কোটি টাকা বিশেষ বরাদ্দ দিয়েছে এলজিআরডি মন্ত্রণালয়। ডেঙ্গু ও এডিস মশা প্রতিরোধে সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোকে তিপ্পান্ন কোটি টাকা বিশেষ বরাদ্দ দিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। বুধবার সচিবালয় মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ক্লাইমেট চেঞ্জ জার্নালিস্ট ফোরামের বিসিজেএফ সঙ্গে মতবিনিময় সভায় এই কথা জানান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, ডেঙ্গু প্রতিরোধে ঢাকার দুই সিটি কর্পোরেশনকে সাড়ে সাত কোটি টাকা করে এবং ঢাকার বাইরের দুই সিটি কর্পোরেশনগুলোকে আট কোটি টাকা এবং সারা দেশের পৌরসভাগুলোকে তিরিশ কোটি টাকা সহ মোট তিপ্পান্ন কোটি টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে। বরাদ্দকৃত অর্থ ডেঙ্গু প্রতিরোধের কাজে ব্যয় হবে। দর্শক, এতক্ষণ মাহমুদ মাল্টিমিডিয়া টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।